শেখ হাসিনার ছেলে যিনি জয়, পাগলের ছেলে, সেও কিন্তু ছাগলের মতো আচরণ অনেক করেছে। সেটা কি সাড়ে এক, সাড়ে দেড়, সাড়ে আড়াই, এরকম আমরা অনেক শুনেছি। বাংলাদেশে এই কয়েক বছরের মধ্যে কোনো জামাত বিএনপির চিহ্ন থাকবে না এরকম বলেছে। এক এক সময় এক একটা কথা বলতেছে। এই যদি তাদের বিচার হয়, এই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একজন আওয়ামী লীগের মেম্বার পদপ্রার্থী খুঁজে পাওয়া যাবে না, সেইটাই আমাদের মহাসচিব বলেছে। তাই তাদের বিচার করতে হবে আগে, বিচারের পরে তাদের এরপরে হচ্ছে তারা পুনর্বাসন হবে না নির্বাচনে আসবে।
আপনারা ইতিপরের কথা।
সেটা হলে মধ্যে দেখেছেন যে এই শেখ হাসিনাকে খুনি হাসিনা ছাড়া বলার কিছু নেই, এবং বাংলাদেশে না বিশ্বে এরকম একজন মানুষ বা কোনো নেতা আছে কিনা আমার বিশ্বাস হয় না। এদেরকে নেতা বলা যাবে না, এরা হিংস্র, এরা মিথ্যুক, এরা বেহায়া, নির্লজ্জ, খুনি, এরা মামলাবাজ, এরা গুমকারী, এরা আপনার লুটেরা, এরা দুর্নীতিবাজ, এরা অর্থ পাচারকারী। সেই ধরনের একজন রাষ্ট্রনায়ক পৃথিবীর কোথাও নেই। যার কারণে এই শেখ হাসিনার ছেলে যিনি জয়, উনি বলে যে শেখ আমার মা মানসিকভাবে একটু ভারসাম্য হারিয়ে ফেলেছে, তার যে কথাগুলো বলে এটা আপনারা ধরবেন না। অথচ এই হচ্ছে আবার সেই, এটাকে আপনি পাগল বলে, সেই পাগলের ছেলে সেও কিন্তু ছাগলের মতো আচরণ অনেক করেছে। সেটা কি সাড়ে এক, সাড়ে দেড়, সাড়ে আড়াই, এরকম আমরা অনেক শুনেছি। বাংলাদেশে এই কয়েক বছরের মধ্যে কোনো জামাত বিএনপির চিহ্ন থাকবে না এরকম বলেছে। এক এক সময় এক একটা কথা বলতেছে। আসলে সেও প্রচুর দুর্নীতিবাজ, এবং তাকে যে অবস্থাটা এখন যেটা আমি বলতে চাচ্ছিলাম যে সেইখানে সে লবিস্ট নিয়োগ করেছে এবং দুই লক্ষ ডলার বাংলা টাকার প্রায় আড়াই কোটি টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করেছে, কিভাবে এই সরকারকে বেকায়দায় ফেলানো যায় এবং বিএনপি বা অন্যদেরকে সমস্যায় ফেলানো যায়। পার্শ্ববর্তী ভারতও সেই অবস্থা আপনারা দেখেছেন। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য অনেক দেশই ভারতকে প্রশ্ন করেছে যে শেখ হাসিনা কোন কি নিয়মে থাকতেছে আপনার দেশে। গত পরশুদিন সকল পেপার পত্রিকা আসছে সেখানে ওই দেশের, সেখানে বলেছে যে না, তিনি অল্প সময়ের মধ্যেই আমাদের বাংলাদেশ ভারত ছেড়ে চলে যাবে, তিনি মধ্যপ্রাচ্যে যাবে। এটা একটা ভালো কথা, কিন্তু আরো ভালো হতো বাংলাদেশে যদি তাকে ফেরত পাঠিয়ে দেওয়া হতো, আইনের শাসন এবং তার বিচার হতো। যেহেতু সে টুপ করে আসতে চেয়েছিল, তাহলে এরকম তাকে একটু পাঠিয়ে দিলেই ভালো হয়। এটা এখন আপনি যে পুনর্বাসনের কথা বলেছেন, আমার মাননীয় মহাসচিব মির্জা ফখরুল সাহেব এটা নিয়ে আলোচনা সমালোচনা টকশো ঝড় হচ্ছে। আমি ওনার বক্তব্যটা স্পষ্টভাবে শুনেছি এবং আমি জোরালোভাবে বলতে চাই, চ্যালেঞ্জ দিতে চাই, উনি যে কথা বলেছে সেইটা প্রথমেই বলেছে যে এই খুনি এবং গণহত্যাকারী এবং তারা যে অপকর্ম করেছে, এত মামলা হামলা গুম করেছে, তাদের বিচার হতে হবে আগে, বিচার হবে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার চেয়েছে। এরপরে উনি বলেছে যে আমি চাই না কোনো দল নিষিদ্ধ হোক বা তারা গণতান্ত্রিকভাবে নির্বাচন করতে পারবে না, আমি সেটা চাই না, কিন্তু আমি বিচারটা আগে চাই। এই বিচারটা কিন্তু আগে চেয়েছে। এবং আজকে আপনার প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎ করেছে সেখানে কিন্তু নির্বাচন প্রথম, এরপরে কিন্তু এই যে বিচার হচ্ছে না, প্রশাসনে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আওয়ামী লোকজন আছে, অন্য অন্য জায়গায় আছে, সেইগুলো এবং কিভাবে এই মনে করেন পার্বত্য অঞ্চলে ষড়যন্ত্র হচ্ছে সেটাকে আইডেন্টিফাই করতে বলতেছেন, এই দাবি কিন্তু তিনি রেখে গেছেন। এবং আমি আপনাকে বলতে চাচ্ছি যে বাংলাদেশের মাটিতে যদি সত্যিকার অর্থে আমাদের মহাসচিব যেটা প্রথম বলেছে এবং অন্যরাও বলেছে, সেইখানে যদি সেই বিচার হয়, তো বাংলাদেশে আপনি কোথাও কমিটি করার লোক পাবেন না, এমপি তো একজন দাঁড়াতে পারবে না, যত সম্ভব এমপি এবং এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা প্রত্যেকে দুর্নীতিবাজ এবং তাদের অপকর্ম যদি সত্যিকার আইনের ভিতরে নিয়ে আসে, আমরা জানি সরকার সজাজিত হয়ে তারা কিন্তু এই মামলাগুলো করতে পারে, দুর্নীতিবাজদের ধরতে পারে। আজকে সেইগুলো কিন্তু হচ্ছে না, সেইগুলো হওয়ার কথা ছিল। গণ অভ্যুত্থানের সরকার হোক বা বিপ্লবী সরকার হোক, মানে বিপ্লবের পর সরকার হোক, এই অন্তর্বর্তীকালীন সরকারের সেটা উচিত ছিল। আমরা সেটা দেখেছি তারা সেইভাবে করতেছে না, এটাও আমাদের আজকে মহাসচিব বলেছেন। তাই যদি তাদের বিচার হয়, এই সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একজন আওয়ামী লীগের মেম্বার পদপ্রার্থী খুঁজে পাওয়া যাবে না, সেইটাই আমাদের মহাসচিব বলেছে। তাই তাদের বিচার করতে হবে আগে, বিচারের পরে তাদের এরপরে হচ্ছে তারা পুনর্বাসন হবে না নির্বাচনে আসবে, সেটা হলে পরের কথা। আমি স্পষ্টভাবে আপনাকে আবারও বলতে চাই, বাংলার মাটিতে যদি এই বিচার না হয়, এবং প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাদের আমি বারবার আবেদন জানিয়েছিলাম যে আপনারা যদি ন্যায় বিচার, সুশাসন, সুনীতি, আইনের শাসন, গণতন্ত্র, ভোট অধিকার এবং সন্ত্রাস মুক্ত চান, দখলবাজ মুক্ত চান, তাহলে অবশ্যই এই আওয়ামী লীগের টপ টু বটম যারা অবৈধ সম্পদ অর্জন করেছে, যারা লুটেছে, যারা দখলবাজ করেছে, চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং তাহলেই আপনি এখানে ফিরে আসতে পারবেন। সেই জন্য সেইটা যদি করা হয়, বাংলাদেশের আমার মনে হয় কোনো লোক বলবে না যে আমি আওয়ামিলীগ করি, আমি আওয়ামী লীগের কমিটিতে যেতে চাই। আমি একটা লোককে আপনাকে উদাহরণ দিয়ে বলতেছি, আমি একুশ লক্ষ টাকা একটা জায়গা নেব ডেভেলপার হিসেবে দিয়েছিলাম, সেই টাকা উনি ডেভেলপার দেখে বিএনপি কৌশল করে নিয়ে আমাকে সেটা দেয়নি। আস্তে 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 টাকা দিতে দিতে আমাকে দুই লাখ টাকা পাবো, সেই দুই লাখ টাকা দিচ্ছিল না।
জি
এবং পরবর্তীতে আজকে পরিবর্তন হওয়ার পর সে ফোন করেছে যে ভাই আমি ওই দুই লাখ টাকা না দিয়ে ভুল করেছি, আপনি আসেন, আমি সেই টাকাটা এনেছি, যাই আমি আমাকে দুইটা তিনটা চেক দিয়েছে। তখন বলতেছে সে একটা আওয়ামী লীগের নেতা, বলছে যে আওয়ামিলীগ যা করেছে বাংলাদেশে এতগুলো আমরা জানতাম না, জীবনে আর আওয়ামিলীগ করব না। এবং সচেতন এবং তার পদ ছিল।
বলেছে আমি আর আওয়ামিলীগ করব না। এবং আওয়ামী লীগের উচিত ছিল প্রথমেই এই যে গণহত্যা হয়েছে ছাত্র এবং এই জনতার গণহত্যা, সেখানে তাদের অনুশোচনা, অনুতপ্ত হওয়ার কথা ছিল, ক্ষমা চাওয়ার কথা ছিল, এবং তারা এটা ভুল করেছে, এইটা উনি বলেছে। এবং আমি পাশাপাশি বলেছি যে ষোলো বছর পর্যন্ত গুম, খুন, হত্যা, হামলা, মামলা দিয়ে পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা, আমরা হিসাব করলাম আমাদের বিএনপির সেই মামলাগুলো করেছে, এইটা গণহত্যা করেছে, বিডিআর গণহত্যা, সেখানে হেফাজতের সে পাঁচই মের গণহত্যা, এখানে তাদের সকল বিষয়গুলো নিয়ে এবং যত টাকা অর্থ পাচার করেছে, একটা পদ্মা সেতুতে নয় হাজার আটশো তিরাশি কোটি টাকা, সেখানে কিভাবে সত্তর হাজার কোটি টাকা খরচ হয়েছে, এগুলো সবগুলোর জন্য তাদেরকে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা হতে হবে। এবং প্রত্যেকটা বিষয় আমলা থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে এই আওয়ামী লীগের বিচার হতে হবে। যদি সেই বিচার না হয় তাহলে আপনি আইনের শাসন বাংলাদেশে আপনি করতে পারবেন না।
জি
এখনো থানায় গেলে, এখনো ওই জায়গায় গেলে টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না, হয়তো বা সচেতন লোকের কাছ থেকে নিচ্ছে না, সব জায়গায় অপকর্ম হচ্ছে। তাই প্রত্যেকটা জায়গা থেকে তাদেরকে সরাতে হবে। আজকে আমাদের সম্মানিত মহাসচিব তিনি প্রধান উপদেষ্টার সাথে এই সমস্ত বিষয় আলোচনা করেছে, সচিবদের সরাতে হবে, ডিসিদের সরাতে হবে, এমনকি যে সমস্ত ডিসিরা জয় বাংলা স্লোগান দিয়ে কাজ করেছে তাদেরকে অব্যাহতি দিতে হবে, তাদের চাকরি থেকে চাকরিচ্যুত করতে হবে। এটাই আমাদের মহাসচিব আজকে আলোচনা করেছে।
জি মনির ভাই, বিচারের বিষয়টা নিয়ে একটু বিচারের বিষয়টা নিয়ে একটু আপনার মতামতটা জানতে চাই যে গণহত্যার বিচার কার্যক্রম এখন পর্যন্ত শুরু হয়নি বা বিভিন্ন মামলা হচ্ছে শেখ হাসিনা সহ বিভিন্ন এমপি মন্ত্রীদের, অপরদিকে অনেক এমপি মন্ত্রী পালিয়ে গেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কলকাতায় অবস্থান করছেন বা শামীম ওসমান পালিয়ে গেছেন, আহ এম আরাফাত পালিয়ে গেছেন, এরকম অনেকে পালিয়ে গেছেন।
তাই আমি মনে করি এটা দরকার। ধন্যবাদ।
তো এখানে সরকারের বড় ধরনের একটা ব্যর্থতা দেখছেন কিনা বর্তমান সরকারের, যে বিচার কার্যক্রম এখন পর্যন্ত শুরু করা হয়নি বা অনেকে পালিয়ে যেতে সক্ষম হচ্ছে?
আমি আমি স্পষ্টভাবে বলতে চাই, এই সরকার সেই কাজটা করতে পারে নাই, এটা ব্যর্থ। এবং আজকে আমাদের মহাসচিব মহোদয় বলেছে দুইজন উপদেষ্টা, কাদের নাম হয়তো বা বলেনি, বলছে দুইজন উপদেষ্টার কথা বলেছি, তারা আসলে মূলত আরো যে সমস্ত কথা বলে সেটা ওই পূর্ববর্তী সেই ফ্যাসিস্ট সরকারের পক্ষে কথা বলে। তাই আমি মনে করি যে এই সরকার কোনো পদক্ষেপই নেয় নাই। এরকম একটি সরকার পালিয়ে গেছে, এত দুর্নীতি পৃথিবীতে নেই, তার বিচার হচ্ছে না। এবং এইটা সরকারের দ্রুতভাবে করা উচিত। শুধু সরকার হয়তোবা কোনো কৌশলগতভাবে কোনো সমস্যাও থাকতে পারে, সেইটা যেমন ভারতের চাপ থাকতে পারে, আবার মনে করেন যে প্রশাসনে যারা বসে আছে, এমনকি আমাদের রাষ্ট্রপতি যিনি চুপ্পু সাহেব, তিনি একজন দুর্নীতিবাজ, তিনি ইসলামী ব্যাংক।
জি জি জনাব কাজী মনির, আমি শুনতে পাচ্ছি না আপনাকে।
হ্যালো, শোনা শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে?
জি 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 হ্যাঁ শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি। জি
হ্যালো হ্যালো, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ মনির ভাই শুনতে পাচ্ছি, আমি শুনতে পাচ্ছি।
আমি বলতে চাচ্ছি যে এই চুপ্পু সাহেব মনে করেন, আর দুর্নীতি দমনে থাকাকালীন সে দুর্নীতি করেছে, ইসলামী ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা বা বিভিন্ন দুর্নীতি করেছে এবং সেখানে বেগম খালেদা জিয়াকে দুর্নীতি দমনে থাকতে তাকে ফাঁসানোর জন্য তিনি বিভিন্ন প্রমোশন পেয়েছে, এমনকি ইসলামী ব্যাংকেও তাকে সেই জন্য বসিয়ে দিয়েছিলেন, পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি হয়েছে। অতএব তাকেও এখন রাষ্ট্রপতি রেখে আপনার এইখানে ভালো কাজ করা যাবে না। তবে আমার মনে হয় ওনার লজ্জা শরম থাকলে, যেহেতু ওনার নেত্রী শেখ হাসিনার কোনো লজ্জা শরম ছিল না, হ্যাঁ, এবং সে যা কথাবার্তা বলতো কোনোটা কাজ করতো না, তাই ওনার যদি একজন প্রেসিডেন্টের পদমর্যাদা আছে, আজকে অনেক আহ সমন্বয়করা তার পদত্যাগ দাবি করেছে, সেই পদত্যাগটাও করা উচিত। এবং আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কাছে ছয়শো ছাব্বিশ জন ছিল, ছাব্বিশ জনকেও ছয় সাত জনকে দিয়েছে। কেন তারা আজকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে পেরেছে? হাসান মাহমুদ সব চ্যানেলে বললো গ্রেপ্তার, পরবর্তীতে সে বেলজিয়াম। তাই আমি মনে করি যে এই যে সরকার আছে, সেই সরকার সম্পূর্ণ এই বিচার করতে গিয়ে এই গণহত্যার বিচার করতে ব্যর্থ হচ্ছে। এবং কেন আজকে জনগণ স্বজাজিত হয়ে মামলা করবে? মামলা করবে এই সরকার, সরকারের গোয়েন্দা সংস্থা, এই সরকারের লোকজন। অথচ আমরা দেখলাম এ পর্যন্ত যতগুলো মামলা হয়েছে আপনার ভুক্তভোগীরা গিয়ে গিয়ে মামলা করেছে, এমনকি গুমের বিষয়টা এখনো স্পষ্ট করেনি, সেখানেও কোনো হাত দেয়নি। সেখানে আরো জোরালো ভাবে গুমের সন্ধানের জন্য প্রথমেই শুরু করা উচিত ছিল, কোথায় কোথায় সেই আয়না ঘর বা যেখানে টর্চার সেল, কিন্তু সেটাও করেনি। আমি আপনার মাধ্যমে আবারও এই প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের বলবো, এই সমস্ত পদক্ষেপ যত দ্রুত নেবেন তত দেশ শান্ত থাকবে এবং আপনারা সকল কাজ একেবারে সুন্দরভাবে করতে পারবেন, স্মুথলি করতে পারবেন, নতুবা আপনারা পারবেন না, এরকম সমস্যা বারবার আসবে। ধন্যবাদ।